আমেরিকায় আবারও দাবানল। আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে কয়েক মাস আগে আমেরিকার যে ক্যালিফোর্নিয়ার বিস্তৃত অঞ্চল দাবানলে পুড়েছে এবং অনেক ঘরবাড়ি, হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়েছে, মানুষ তার বসত ভিটা থেকে চলে যেতে হয়েছে। ঠিক একই কন্ডিশন হচ্ছে এখন আমেরিকার যে সাউথ ক্যারোলিনা, সেখানেও আজ দেখলাম যে ইমার্জেন্সি বা জরুরি অবস্থা ঘোষণা করেছে, লোকজনকে বলেছে যে এই এলাকা থেকে চলে যেতে। আমি এই এলাকাটায় ভ্রমণ করেছি, এটা হচ্ছে মার্টাল বিচ, খুবই সুন্দর এলাকা সাউথ ক্যারোলিনার এই অঞ্চলটা। সেখানে দেখুন এই যে বাড়িঘর এরকমভাবে আগুনে পুড়ছে। আমেরিকায় এই মৌসুমে দাবানল সেটা কমন ঘটনা, কিন্তু এই যে সাউথ ক্যারোলিনা বা North Carolina এই অঞ্চলে কিন্তু সেটা খুব কমন যে তা নয়। এবং এখন দেখলাম যে আশেপাশের যেই স্টেটগুলা, সেই স্টেটগুলাতেও তারা খুব সতর্ক অবস্থানে রয়েছে যেন এটা ছড়িয়ে না পড়ে, অর্থাৎ কিভাবে তাড়াতাড়ি এটা বন্ধ করা যায় সেই প্রক্রিয়ায় চলছে। আজ খবরে দেখলাম যে এর তৃতীয় দিনে ওরা প্রায় সম্পূর্ণ নিয়ন্ত্রণে নিয়ে এসেছে এবং লোকজন বাড়িতে ফেরা শুরু করেছে। এটা যেন আর না ছড়ায় সেই কামনাই আমরা করি এবং এরকম দাবানলে যেন লোকজনের ভুগতে না হয় এবং এই যে একটা দাবানল সেটা থেকে আমাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করুক সেই কামনাই করি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।